লাগবে নাকি লেবু?
আচ্ছা, চিন্তা করে দেখেন তো যে আশেপাশের এই অপ্রয়োজনীয় শব্দগুলো যদি এই ভিডিওর মতো করেই সরিয়ে দেয়া যেত তাহলে কেমন হতো? রাস্তাঘাটে হর্নের আওয়াজ বা এই যান্ত্রিক শহরের যে কোলাহল, সবকিছু একদম শান্ত। আমি যখন কুষ্টিয়াতে যাই তখন আশেপাশের শান্ত পরিবেশে আমি একটা প্রশান্তি অনুভব করি। কিন্তু যখন আমি ঢাকাতে ফেরত আসি তখন বুঝতে পারি পার্থক্যটা কি। ঢাকার শব্দদূষণ এতটাই ভয়াবহ যেন মনে হয় যে সবসময়ই আমি একটা কোলাহলের মধ্যে আছি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে মানবদেহের জন্য শব্দের নিরাপদ মাত্রা হচ্ছে ৪৫ থেকে ৬০ ডেসিবেল। কিন্তু ঢাকার রাস্তায় শব্দের মাত্রা থাকে ৯০ থেকে ১২০ ডেসিবেল। আর এই শব্দদূষণ মানুষের স্বাস্থ্যের জন্য এতটাই ক্ষতিকর যে হার্টের সমস্যা, উচ্চ রক্তচাপ বা উচ্চ মানসিক চাপ বৃদ্ধিতে এটা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে অনেক বেশি প্রভাব ফেলে। তাহলে এর সমাধান কি? আমাদের সবার শব্দ দূষণ রোধ করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। অপ্রয়োজনীয় হর্ন বাজানো থেকে বিরত থাকতে হবে। নির্মাণ কাজের শব্দ দূষণ নিয়ন্ত্রণের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। প্রয়োজনে আইনি ব্যবস্থা প্রয়োগ করে শব্দদূষণ নিয়ন্ত্রণ করতে হবে। আর শব্দ দূষণের ক্ষতিকারক দিকগুলো সম্পর্কে সবাইকে সচেতন করতে হবে, প্লাস নিজেরাও সচেতন হতে হবে। কারণ শব্দ দূষণের ক্ষতিকর দিকগুলো নিজেরা জানলে এই ব্যাপারগুলো নিয়ে কাজ করাটা অনেক বেশি সহজ হবে। আমাদের একটা জিনিস সবার মাথায় রাখতে হবে যে এই শব্দ দূষণ কিন্তু শুধুমাত্র আমাদের পরিবেশের সমস্যা নয়, আমাদের জীবনযাত্রার মানের উপরেও এর ব্যাপক প্রভাব আছে। তো আমরা সবাই মিলে যদি সচেতন হই এবং সঠিক পদক্ষেপ যদি আমরা নেই, তাহলে অবশ্যই আমাদের চারপাশটাকে আরো বেশি শান্ত এবং বসবাসযোগ্য করে তোলা সম্ভব।
আর নয় শব্দ দূষণ, চাই সুস্থ জীবন।